প্রিয় হুজুরের মুখের হাসি, আমি তোমাকে অনেক ভালোবাসি, মিলে গেছে, বলো সবাই মারহাবা। প্রিয় হুজুরকে এক নজর দেখব বলে ছুটে গিয়েছি পানবাড়িয়া কাঁঠালতলা কচুয়া মাহফিলে। প্রিয় হুজুরকে একটু জড়িয়ে ধরবো, আমার মনে কত স্বপ্ন। এখানে তুমি ভালোবেসে লিখেছো আমি জানি। এখানে মনে হয় এর আগেও কেউ একটা কবিতা আমাকে দিয়েছিল, ওইটা মনে হয় দেখলাম যে ফেসবুকে ইউটিউবে ভাইরাল। তো আসলে এগুলো তোমরা দাও ভালোবেসে, এখানে আলেম ওলামা আছে, কথা মাইন্ড নেবেন না। এগুলো আমরা পড়ি ভালোবাসায়, বাট এগুলো পরে গিয়ে মানুষ ভুল বুঝে। আচ্ছা দেখেন, এই যে দেড় ঘন্টা কোরআন থেকে হাদিস থেকে আল্লাহকে পাওয়ার জন্য এত কথা বললাম, এগুলো দেখবেন ফেসবুকে ভাইরাল হবে না। ছোট্ট একটা মজার কোনো বিষয়, এইটা ফেসবুকে ভাইরাল হয়ে যায়। কথা ঠিক আছে কিনা বলে? আচ্ছা, একজন যুবক একটা জিনিস লিখেছে আমাদের মাহফিলের জন্য ভালোবাসার খাতিরে, আপনারা বললে আমি পড়বো, না হয় দোয়া। এটা কি পড়বো নাকি দোয়া করবো?
পড়েন পড়েন।
ও মা, সবাই তো পড়তে কষ্ট ভাই, এটা পড়া যাবে নাকি যাবে না? আচ্ছা ঠিক আছে, আমি জাস্ট পড়তেছি। বাগেরহাট এসেছেন প্রিয় আবরারুল হক আসিফ ভাই, যুবকদের মনের কথা বলেন তিনি সবসময়। প্রিয় হুজুরের মুখের হাসি, আমি তোমাকে অনেক ভালোবাসি, মিলে গেছে, বলো সবাই মারহাবা। প্রিয় হুজুরকে এক নজর দেখব বলে ছুটে গিয়েছি পানবাড়িয়া কাঁঠালতলা কচুয়া মাহফিলে। প্রিয় হুজুরকে একটু জড়িয়ে ধরবো, আমার মনে কত স্বপ্ন, ভালোবাসা প্রকাশ করব মহান রবের জন্য। মাশাআল্লাহ, ঠিকঠাক আছে। আমি কি লিখেছে, হারিয়ে গিয়েছিলাম আমি অন্ধকারে, পাইনি কোনো পথের দেখা, হঠাৎ করে ইউটিউবে পেলাম আসিফ হুজুরের দেখা, দেখা দেখা, মাশাআল্লাহ মিলে গেছে। দোয়া করি ওগো প্রভু ভালো রেখো আসিফ হুজুরকে, তোমার রহমত দিয়ে ঘিরে রেখো প্রিয় মানুষটিকে। বলেন সবাই মারহাবা। খুব সুন্দর হয়েছে তোমার কবিতাটা। লেখক হচ্ছে মিরাজ, বাগেরহাট। বাগেরহাটের ছেলে তো কাজী নজরুল ইসলাম হয়ে যাবে দেখছি, মাশাআল্লাহ। আল্লাহকে ইসলামের একজন একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। তুমি এখানেই থাকো, উপরে এসে এখানেই থাকো, তোমাকে যাওয়ার সময় আমি দেখা করে যাবো, সমস্যা নাই। আমার কলিজার ভাইয়ারা যারা ল্যাটা মেরে বসে আছেন, আমার কথা যদি বেয়াদবি না নেন, একটু ল্যাটা মেরা না বসে একটু আত্মাহিয়াতুস বসলেই ভালো হবে না ভাই, একটু আদব বজায় থাকবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আদবের সাথে, আদবের সাথে দাঁড়িয়ে আছেন দাঁড়াই থাকেন, সমস্যা নাই, হয়ে যাবে ইনশাআল্লাহ।